ওম নমঃ শিবায়। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। আপনাকে এবং আপনার পরিবারকে জানাই শুভ বিজয়ের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আবার একটা বছরের অপেক্ষা শুরু হয়ে গেল, তাই না? আশা করি দুর্গাপুজো আপনার ভালো কেটেছে। এবার ক্রমশ কাজে ফেরার পালা, আবার শুরু হয়ে যাবে দৈনন্দিন জীবনযাত্রা হিসাব নিকেশ, জমা খরচের পালা। এই সময় এই পরিস্থিতিতে অক্টোবর মাসের রাশিফল আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সিংহ রাশির জন্য অক্টোবর মাস কেমন যাবে, কি পরিবর্তন হতে পারে, অক্টোবর মাস আপনার জন্য কতটা শুভ হবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে এবং কি করলে অক্টোবর মাস আপনার জন্য একটু ভালো কাটে সেটাও জানতে হবে। সিংহ রাশির অক্টোবর মাসের রাশিফলের এই ভিডিওতে আমি মেনলি 6টা টপিক নিয়ে ডিসকাস করব। চাকরি, ব্যবসা, আর্থিক পরিস্থিতি, আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ক, আপনার শরীর স্বাস্থ্য। যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে কি হতে পারে, কি দেখে লটারি কাটবেন, কোন দিনে লটারি কাটবেন সেটাও বলবো। আর বলবো আপনার প্রতিকার নিয়ে, কি প্রতিকার করলে সিংহ রাশির মানুষদের এই অক্টোবর মাস আরেকটু ভালো কাটতে পারে। এই মাসে কোন কালারটা আপনার জন্য লাকি হবে, কোন নম্বরটা আপনাকে সফলতা এনে দেবে সেটাও বলবো। সিংহ রাশির যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে অক্টোবর মাসের রাশিফল কি বলছে। আচ্ছা, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা আশা করি জেনে গেছেন যে সিংহ রাশির ভাগ্যের চাবিকাঠি রয়েছে মঙ্গলের হাতে আর কর্মকে নিয়ন্ত্রণ করছে শুক্র। একবার আপনার জন্মছকে দেখে নেবেন মঙ্গল এবং শুক্রের অবস্থান। যদি এই দুটি গ্রহ আপনার জন্মছকে শুভ থাকে তাহলে সার্বিকভাবে আপনার কর্মক্ষেত্র ভালো চলে, কিন্তু যদি আপনার জন্মছকে মঙ্গল এবং শুক্রের অবস্থান শুভ নয় সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা থেকে যায়। একবার মিলিয়ে নেবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু প্রশ্ন হলো সিংহ রাশির জন্য অক্টোবর মাসের রাশিফল কি বলছে, যারা চাকরিজীবীরা আছেন তাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কি হতে পারে, গ্রহের অবস্থা কি বলছে। গ্রহের অবস্থা বলছে এই মাসে কাজকর্মে মিশ্র ফলাফল দেখা যাবে, কখনো ভালো আবার কখনো খারাপ। চাকরিজীবীদের জন্য এই মাসেও কাজের চাপ এবং পরিশ্রম বাড়বে, কিন্তু পরিশ্রমের ফল আপনি কতটা পাবেন সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তবে আমি বলবো নিরাশ হবেন না, হাল ছাড়বেন না, নিজেকে সেইভাবে তৈরি রাখুন। মানসিক অস্থিরতা বাড়বে এই মাসে। একমাত্র ধৈর্য, আপনার অভিজ্ঞতা, আপনার দক্ষতা আপনার সব থেকে বড় বন্ধু। যারা ব্যবসা করছেন তাদের জন্য অক্টোবর মাস কেমন যাবে? যারা ব্যবসা করছেন সেই সকল সিংহরাশির মানুষদের কাছে শনিদেব হলো সব থেকে একটি গুরুত্বপূর্ণ গ্রহ। একবার জন্মছকে শনিদেবের অবস্থা দেখে নেবেন। যাদের জন্মছকে শনিদেব শুভস্থানে আছে তাদের জন্য ব্যবসায়িক পরিস্থিতি ভালো চলে, কিন্তু যাদের জন্মছকে শনিদেব শুভ নয়, অশুভ বা নিচস্থ বা পীড়িত আছে, তাদের ক্ষেত্রে ব্যবসায় সমস্যা লেগেই থাকে। মিলিয়ে নেবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। ব্যবসাদের জন্য অক্টোবর মাসের রাশিফল কি বলছে? ব্যবসাদের জন্য অক্টোবর মাসের পরিস্থিতি মিশ্র থাকবে, ভালো মন্দ মিশিয়ে চলবে। আমি মেনলি 4টি পয়েন্ট বলছি, হয়তো আপনার কাজে আসতে পারে। এই মাসে কোনো নতুন ব্যবসা শুরু করা আপনার জন্য উচিত হবে না।
এই মাসে অংশীদারি ব্যবসায় বিনিয়োগ করার আগে ভালো করে ভেবে চিন্তে নেবেন। কোনো রিস্ক নিয়ে ব্যবসায় না এগোনোই ভালো। আর নিজের ব্যবসায় আরও বেশি আপনাকে মনোযোগ রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আপনার প্রতিপক্ষরা এই মাসে অনেকটাই কিন্তু সক্রিয় হয়ে থাকবে। সিংহ রাশির অক্টোবর মাসের বিবাহিত জীবন কেমন থাকবে? সিংহ রাশির বিবাহিতদের জন্য শনিদেবের অবস্থানটা খুব ভালো হওয়া জরুরি। যাদের জন্মছকে শনিদেব শুভ রয়েছে, মাঙ্গলিক দোষ নেই, তাদের জন্য বৈবাহিক জীবন ভালো। কিন্তু যাদের জন্মছকে শনিদেব শুভ নয়, পীড়িত বা নিচস্থ বা অশুভ অবস্থায় আছে এবং মাঙ্গলিক দোষ তৈরি করে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনে সমস্যা থেকে যায়। একবার আপনার জন্মছকটা দেখবেন, মিলিয়ে নেবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। প্রশ্ন হলো, অক্টোবর মাসটা আপনাদের কেমন যাবে? যারা সিংহরাশির বিবাহিতরা রয়েছেন তাদের ক্ষেত্রে কি বলছে গ্রহের অবস্থান? এই মাসে বৈবাহিক জীবনে বেশ কিছু পরিস্থিতি মোকাবিলা আপনাকে করতে হতে পারে। অনেকের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জের পরিস্থিতি তৈরি হতে পারে। ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে নিজেদের মধ্যে মতনৈক্য, মানসিক দূরত্ব বাড়তে পারে। মাথায় রাখবেন, আপনার আচরণ যেন ছোট ছোট বিষয়গুলোকে বড় আকারে পরিণত করতে না পারে, তাহলেই কিন্তু সমস্যা আরও বাড়বে এবং যে কোনো ক্ষেত্রে আপনার জীবনসাথীকেও কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে। নিজের আলোচনা করে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। আর একটা কথা বলবো, সব শেষে জীবনসাথীর শরীর স্বাস্থ্য নিয়ে নজর দিন। সিংহ রাশির অক্টোবর মাসে প্রেম সম্পর্ক কেমন থাকবে? সিংহ রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের জন্য বৃহস্পতির অবস্থান খুব শুভ হওয়া উচিত। একবার আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান দেখুন। যদি বৃহস্পতি আপনার জন্মছকে শুভ অবস্থায় থাকে তাহলে আপনার প্রেম সম্পর্ক ভালো। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি শুভ নয়, অশুভ আছে, পীড়িত আছে, নিচস্থ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্ক ভালো যায় না। একবার মিলিয়ে নেবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। গ্রহের অবস্থান কি বলছে? গ্রহের অবস্থান বলছে আপনার জন্মছক অনুযায়ী বর্তমানে বৃহস্পতির অবস্থান শুভ। এক কথায় বৃহস্পতি আপনার প্রেম সম্পর্ককে ভালো করার চেষ্টা করবে, কিন্তু শনিদেবের ঢাইয়া চলছে, জানেন তো? এই শনিদেবের ঢাইয়ার প্রভাব সম্পর্ককে নষ্ট করে দেয়। তাই একবার দেখে নেবেন আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থান শুভ কিনা। যদি বৃহস্পতির অবস্থান শুভ হয়, ভালো থাকে, তাহলে আপনার প্রেম সম্পর্ক টিকে থাকবে, না হলে কিন্তু সমস্যা থাকবে। নিজেদের মধ্যে বিভিন্ন কারণ নিয়ে মতানৈক্য তৈরি হবে, আর্গুমেন্ট তৈরি হবে এবং শনিদেবের এই ঢাইয়ার প্রভাব কিন্তু আপনার প্রেম সম্পর্ককে খারাপ করে দেবে। এই মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? একটা তারিখ বলছি, লিখে নিন, 17ই অক্টোবর। এই সময় থেকে নিজের শরীর স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সতর্ক থাকুন। বিশেষ করে যারা পুরনো কোনো শারীরিক সমস্যায় কষ্ট পাচ্ছেন তারা আরও বেশি সতর্ক থাকুন এবং যারা যানবাহনে চলাফেরা করেন, যানবাহনে যাতায়াত করেন, তাদের ক্ষেত্রে 17 তারিখের পর থেকে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। আর সব থেকে মেন ইম্পর্টেন্ট হলো আপনার নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। সিংহ রাশি যারা লটারি কাটেন তাদের জন্য বলছি, লটারিতে জিততে হলে ভাগ্যের সহযোগিতা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই একবার আপনার জন্মছকে দেখে নেবেন আপনার ভাগ্যবতী আপনাকে কতটা সহযোগিতা করছে, আপনার জন্য কতটা শুভ আছে এবং লটারিতে জেতার জন্য আপনাকে কতটা সাহায্য করছে। আর এই মাসের মাঝামাঝি সময় লটারি কাটুন আর দেখে নেবেন লটারির টিকিটে 3 এই সংখ্যাটি আছে কিনা। একবার দেখে নেবেন লটারির টিকিটের মোট যোগফল 7 হচ্ছে কিনা। সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার দিন লটারি কাটতে পারেন। আবারও বলছি, সবশেষে একবার দেখে নেবেন আপনার ভাগ্যবতী আপনাকে কতটা সহযোগিতা করছে।
আসছি সিংহ রাশির প্রতিকার নিয়ে। কি প্রতিকার করলে অক্টোবর মাস আপনার জন্য ভালো থাকবে? এই মাসে আপনার লাকি কালার হলো কমলা এবং লাকি নাম্বার হলো 3। একটা প্রতিকার বলছি, মন দিয়ে শুনুন। একটা পান নেবেন, পানের পাতা নেবেন, সেখানে লাল কালি দিয়ে নিজের নাম এবং গোত্র লিখবেন এবং তার মধ্যে 3টি লবঙ্গ, 3টি এলাচ, সামান্য জাফরান ভালো করে দিয়ে পানের খিলি তৈরি করে নেবেন এবং নিজের মনস্কামনা জানিয়ে কোনো দেবী মন্দিরে নিবেদন করে চলে আসবেন। ফিরে আসার সময় পেছন ফিরে তাকাবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আমি যখন সিংহ রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।